আপনি যদি দেশে থাকেন এবং কফি শপ বা ভালো কোনো রেস্টুরেন্টে যদি জব করেন আর আপনার যদি বিদেশে যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে লিংকডিন আইডি মানে কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে জব অ্যাপ্লিকেশন করতে হয় বা ওইটা সম্পর্কে ডিটেলস জানা আপনার জন্য খুবই জরুরি। লিঙ্কডিনটা হইতেছে ইন্টারন্যাশনাল একটা জব সাইট আর কি, বা জব অ্যাপস, যেইখানে আপনি দেশে বসে বিশ্বের যে কোনো জায়গার মানে জব অ্যাপ্লিকেশন আপনি করতে পারবেন আর কি, যে কোনো জায়গায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন ঘরে বসে আর কি। বাংলাদেশে যেরকম বিডি জবস আছে আর কি, যে মানে বিডি জবস অ্যাপ্লিকেশন আছে, তো এইটা হইতেছে সেম, বাট বাংলাদেশের বিডি জবস হইতেছে শুধুমাত্র বাংলাদেশে অ্যাপ্লাই করার জন্য, কিন্তু লিঙ্কডিনটা হইতেছে আপনার পুরাপুরি ওয়ার্ল্ড ওয়াইড। আপনি এইখানে ডাইরেক্ট মানে অ্যাপ্লাই করে আপনি কোম্পানির কাছে ইন্টারভিউ দিয়ে মানে সম্পূর্ণ বিনা খরচে আপনি বিদেশে চলে আসতে পারবেন ইজিলি। তো আপনি যদি বিদেশে আসতে চান, সময় নষ্ট না করে এখনই আপনি যে লিংকডিন আইডি আছে এখানে একটা প্রোফাইল ক্রিয়েট করেন এবং ক্রিয়েট করার পরে মানে বিভিন্ন দেশের যে মানে যে জব সার্কুলারগুলো আছে ওইগুলো ফলো করেন এবং নিয়মিত অ্যাপ্লাই করতে থাকেন।